আজকে আমরা শিখব কিভাবে একটি বাড়ির বিদ্যুৎ বিল বের করা হয়। একটি বাড়িতে চারটি 100 ওয়াটের বাতি ও তিনটি ফ্যান রয়েছে। চারটি বাতি ও তিনটি ফ্যান প্রতিদিন গড়ে 6 ঘন্টা করে চলে। জুন মাসে ওই বাড়ির বিদ্যুৎ বিল কত এবং প্রতি ইউনিট 6 টাকা 20 পয়সা। তাহলে আমরা লিখতে পারি solve N W is equal to PT। চারটা লাইটের পাওয়ার 100 ইন্টু 4 is equal to 400 watt এবং তিনটি ফ্যানের পাওয়ার is equal to 60 into 3 is equal to 180 watt। তাহলে টোটাল পাওয়ার হবে 400 যোগ 180 is equal to 580 watt. Watt সমান সমান 580 ওয়াট ইন্টু 5 ঘন্টা is equal to 2900 kilowatt. 2900 কিলোওয়াটকে আমরা 1000 দ্বারা ভাগ দিব। ভাগ দিলে আমরা 2.9 ইউনিট পাবো এবং 2.9 ইউনিটকে 30 দিয়ে, 30 দিনকে দিয়ে গুণ করব, তাহলে 87 ইউনিট আসবে এবং 87 ইউনিটকে 6 টাকা 20 পয়সা দিয়ে আমরা গুণ করব। গুণ করলে 539.4 টাকা। এটাই হবে প্রকৃত ইউনিটের মূল্য। এভাবে আমরা খুব সহজে আমাদের বিদ্যুৎ বিলগুলো বের করতে পারবো। ধন্যবাদ।